আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। যারা এশিয়া ব্যাংকের বুথ থেকে টাকা তুলতে পারেন কিন্তু ব্যালেন্স চেক করতে পারেন না, তো যারা ব্যালেন্স চেক করতে পারেন না তারা এই ভিডিওটা দেখে শিখে নেবেন যে কীভাবে ব্যালেন্স চেক করতে হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ব্যালেন্স চেক কিভাবে করতে হয়। তো যারা নতুন আছেন ব্যালেন্স চেক করতে পারেন না তারা এই ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। তো এখন আমি আমার যেই এটিএম বুথের কার্ডটা আছে কার্ডটা এদিক দিয়ে প্রবেশ করাবো। তো আপনারা এইভাবে প্রবেশ করা দিবেন। প্রবেশ করানোর পরে আমার কার্ডের যে পিন নাম্বারটা আছে পিন নাম্বারটা চাইবে, তখন আমরা পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। তো এখন আমি আমার কার্ডের পিন নাম্বারটা দিয়ে দিব, আপনারাও আপনাদের কার্ডের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে লেখা আছে কিন্তু আপনার পিন নাম্বার দিন। যখন পিন নাম্বার যাবে অটোমেটিক আপনারা পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো যেহেতু আমি এখন ব্যালেন্স চেক করব, তাহলে আমার এখানে কিন্তু লেখা আছে ব্যালেন্স অনুসন্ধান। তো এখানে অনুসন্ধানে এদিকে কিন্তু একটা বাটন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু ডান দিকে লেখা আছে দেখুন উপরে প্রাইমারি অ্যাকাউন্ট। প্রাইমারি অ্যাকাউন্টের উপরে কিন্তু একটি বাটন আছে, এই বাটনে এখন আমি একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু লেখা আছে রসিদ প্রিন্ট করুন। তো আমি এখন রসিদ চাবো না, আমি এখন পর্দায় দেখব। পর্দায় দেখতে হলে এখানে একটা বাটন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমি এখন অটোমেটিক এখানে পর্দার ভিতরে দেখতে পারবো। তো এখন দেখুন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে কত টাকা আছে এটা কিন্তু এখন শো করছে। এই যে এভাবে আপনারা কিন্তু এই কাজগুলা করে নিতে পারেন যারা ব্যালেন্স চেক করতে পারেন না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কীভাবে ব্যালেন্স চেক করতে হয়। তো এখন আমি আমার কার্ডটা বের করে ফেলবো। তখন কিন্তু আমি এখন এখানে কিন্তু লেখা আছে ক্যান্সেল, এই ক্যান্সেলে যদি আমি একটা ক্লিক করি তাহলে অটোমেটিক আমার কার্ডটা বের হয়ে আসবে। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, বা ভিডিওটা যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি নতুন করে ভিডিও করার চেষ্টা করব। আশা করি ভিউয়ার্স বুঝতে পারছেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।